গোপালগঞ্জ গ্রামে ছিল এক হতদরিদ্র পরিবার, যে পরিবারে বাস করত অমল আর তার স্ত্রী মালতী। অমল ছিল খুবই দয়ালু, আর ঠিক তেমনই তার স্ত্রী মালতীও ছিল খুব সাদাসিধে আর দয়ালু। অন্যদিকে অমলের একটা ছোট ভাই ছিল, যার নাম ছিল বিমল। বিমলের স্ত্রীর নাম ছিল লতা। তারাও খুবই ভালো মনের মানুষ ছিল। তারাও ঠিক অমলের মতো সাদাসিধে আর দয়ালু ছিল। অন্যদিকে অমল আর বিমলের মায়ের নাম ছিল লাবণী দেবী। তিনি ছিলেন অত্যন্ত বিচক্ষণ ও ন্যায়পরায়ণ একজন মানুষ। তিনিও ছিলেন খুবই দয়ালু, যে কারণে তার দুই ছেলেই ছিল অত্যন্ত দয়ালু।
বাবারে, এই গরমে কিভাবে যে কাজ করব বুঝতে পারছি না রে বিমল। কি করব বল দেখিনি, অত্যাধিক গরম পড়ছে, এই গরমে কি কাজ করা যায়? আচ্ছা দাদা, নতুন কোনো কাজ করা যায় নাকি? এইভাবে মাঠে কাজ করে তো সংসার চলে না, আবার তাতে এই গরম, এত গরমে কি মাঠে কাজ করা যায়? অন্য কোনো কাজের পরিকল্পনা করো না দাদা।
হ্যাঁ রে ছোট, কয়েকদিন ধরে খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছে জানিস তো, কিন্তু পয়সার অভাবে খিচুড়িও জুটছে না আমাদের। কি করি বল দেখিনি, কিছু তো আয়ের রাস্তা দেখতে হবে ওদের দুই ভাইকে। তুমি একেবারেই ঠিক কথা বলেছ দিদি, আমারও খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছে। আর শুনছো না, কয়েকদিন ধরে শোনা যাচ্ছে খুব তাড়াতাড়ি বাদলা নামবে, বর্ষা শুরু হবে। আর বর্ষার সময় তো খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, তাই না? আমারও খেতে ইচ্ছে করছে, কিন্তু কিছু করার নেই। যাকগে, ওসব কথা এখন বাদ দে, তুই বরং দেখ আজকে রান্নার জন্য কি রয়েছে। মাকে জিজ্ঞাসা কর আজকে কি রান্না করব বাড়িতে। বাড়িতে মনে হচ্ছে কোনো সবজি নেই, কিছু তো একটা রান্না করতেই হবে। আজকের দিনের মতো আপাতত রান্না করি, তুই বরং নিয়ে আয়, আমি কুটে ধুয়ে রান্না চড়িয়ে দিই।
ঠাম্মি, আমি একটা কবিতা লিখেছি, জানো তো? কবিতাটা ভারতবর্ষকে নিয়ে লেখা। তুমি কেমন কবিতা লিখেছো আমাদের দেশ ভারতবর্ষকে নিয়ে? পড়ে শোনাও তো দেখি মিলিমা। ভারতবর্ষ। ভারত আমাদের দেশ, প্রকৃতি যেন রূপবতী কন্যার কেশ। ছয়টি ঋতু এসে বিরাজ করে, প্রকৃতিকে সুগন্ধময় করে মেলে ধরে। আমাদের দেশ পুষ্পে ভরা, আমার এদেশ আনন্দে গড়া। গ্রীষ্মকালে গাছগুলো ভরে ওঠে ফুল ও ফলে, বিকালে শিশুরা মনোরম পরিবেশে ফুটবল খেলে। বর্ষাকালে আকাশ কালো মেঘে ঢেকে যায়, চাষিরা ফসলের ক্ষতি হবে ভেবে কষ্ট পায়। শরতের আগমন যখন ঘটে, চারিদিকে উৎসবে ভরে ওঠে। শীত ঋতু নিয়ে আসে শীতলতা, দেশের মানুষ শীত থেকে বাঁচতে মুড়ি দেয় কাঁথা। আবারও দেখা মেলে হেমন্তের হাই, বসন্তে কোকিলের সুমধুর কণ্ঠ শোনা যায়। আহ কি মিষ্টি সেই কণ্ঠ, শোনা যায় দিগন্তের পর দিগন্ত। 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ হয় স্বাধীন। ওই দিন ভারতবর্ষ হয় ইংরেজহীন। কত ভারতবাসীর ঝরেছিল রক্ত, তবুও এই দেশের বিপ্লবীরা ছিল অনেক শক্ত। নিজেদের জীবন ত্যাগ করে এই দেশকে স্বাধীন করেছিল তাঁরা। ভারতের মাটিতে কত মা হয়েছিল সন্তানহারা। আজও ভুলিনি, কখনো ভুলবো না আমরা ভারতবাসী, জীবন দিয়ে যারা আমাদের দেশ মাতার মুখে ফুটিয়েছিল হাসি। মনে আছে সেই ছোট ক্ষুদিরাম বসুর কথা? দেশের জন্য ইংরেজদের থেকে পেয়েছিল অনেক ব্যথা। উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন যিনি, ভারতবাসীর কাছে আজও নেতাজি সুভাষচন্দ্র বসু নামে পরিচিত তিনি। দেশের জন্য সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয়েও চাকরি ছেড়েছিলেন। ভারতবাসী আজও জানে না আইহোপু বিমান দুর্ঘটনায় তিনি কোথায় নিরুদ্দেশ হয়ে গেলেন। জাতীয় পতাকা হাতে করে বন্দুকের সামনে দাঁড়িয়েছিলেন মাতঙ্গিনী হাজরা। পতাকার সম্মান ধরে রাখতে গুলিতে হয়েছিলেন ঝাঁঝরা।
কাদম্বিনী গাঙ্গুলি এসেছিলেন মেয়েদের পথপ্রদর্শক হয়ে, আজও তিনি আমাদের মনে আছেন রয়ে। এই পুরুষতান্ত্রিক সমাজে পরিবর্তন এনেছিলেন যিনি, বিলিতি ডিগ্রিধারী প্রথম মহিলা ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি তিনি। যেখানে ফোটে কোমল পদ্ম সেখানে আছে কাদা, হিন্দু মুসলিম শিখ জৈন সকল ধর্মের মানুষ এক সুতোয় বাঁধা। আমরা সবাই ভালোবাসি আমাদের দেশকে, যারা দেশ স্বাধীন করেছে শ্রদ্ধা জানাই তাদের উদ্দেশ্যে। খুব সুন্দর মিলিমা সোনা, তুমি এত সুন্দর কবিতা লিখতে পারো আমি জানতাম না। সত্যিই আমাদের দেশ ভারতবর্ষকে নিয়ে যে কবিতা বললে খুব ভালো লাগলো। সমস্ত কিছু তুমি ফুটিয়ে তুলেছ কবিতার মধ্যে।
চল চল বিমল, আর মাছ হবে না আজকে। সেই কখন থেকে তো চেষ্টা করছি, একটা মাছও ধরতে পারলাম না। চল, বেলা হয়ে যাচ্ছে, বেশিক্ষণ জলে থাকলে আবার জ্বর চলে আসবে। আর মাছ ধরতে হবে না। এই খগেন একটা মাছ চাচ্ছিল, কিন্তু মাছ তো হচ্ছেই না, কি করি বল দেখিনি।
হ্যাঁ রে ছোট, সেই কতক্ষণ হয়ে গেল ওরা দুই ভাই কাজে বেরিয়েছে, এখনো ফিরছে না কেন বলতো? খাওয়ার সময় হয়েছে, ওরা তো আবার ভাত খাবে, তাড়াতাড়ি ফিরবে তো। এত দেরি করলে কি আর হয়, বাড়িতে আরও তো অনেক কাজ আছে তাই না? কি বলছিস না কিছু ছোট? আরে দিদি চিন্তা করো না, ওরা তাড়াতাড়ি ফিরে আসবে। তুমি বরং ভাতটা রেডি করো, ওরা ততক্ষণে চলে আসবে। কি বলবো বলো দেখিনি, সৎ পয়সায় টাকা উপায় করতে গেলে তো একটু কষ্ট করতেই হবে তাই না? সারাদিন কাজ করে, কতই বা পয়সা রোজগার হয় বলো তো। জানিস তো, আমাদের মিলি আজ ওর ঠাম্মির সঙ্গে কথা বলছিল, আর শুনলাম ভারতবর্ষকে নিয়ে একটি কবিতা বলছিল, যেটা ও নিজে লিখেছে। দিদি, তোমার মতো আমিও শুনছিলাম ওর কবিতাটা, অনেক ভালো লেগেছে। আমাদের দেশ ভারতবর্ষকে নিয়ে লেখা, ভারতবর্ষের সব কিছু ফুটিয়ে তুলেছে ও ওর কবিতার মধ্য দিয়ে। ওর কবিতা আমার কাছেও খুব ভালো লেগেছে। আমার কাছে সত্যিই মনে হচ্ছিল ও একদিন বড় কোনো লেখিকা হয়ে যাবে।